আজ বজ্রপাতে গাছপালা সব পুড়ে ছাই। দেখুন, আমাদের প্রতি আল্লাহ কত বেমেরাজ হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ যাতে সবাইকে হেফাজতে রাখে। এগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আমরা। আল্লাহ হাফেজ। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট, আমিন লিখবেন, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।